গ্রাম বাংলার ট্রেডিশনাল রেসিপি করব, তবে এই রেসিপিটা অনেকেই খুব পছন্দ করেন। তবে যারা নতুন রাঁধুনি আছেন তারা দেখে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতে অসম্ভব মজা, আর সাথে থাকছে বেশ মুখরোচক লোভনীয় স্বাদের সহজ কয়েকটা ভর্তা। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, তেজপাতা আর শুকনা লাল মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এখান থেকে ঝাল বের হবে আর এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো রান্না করব খুদের ভাত বা বৌয়া ভাত, এক এক এলাকায় এক একটা বলে থাকে, আমরা বলি খুদের চচ্চড়ি। তো এগুলো ভাঙা চাল দিয়ে রান্না করা হয়, ভাঙা চাল মানেই হলো খুদ। তো এখানে পেঁয়াজ কুচিটা যখন হালকা ব্রাউন হয়েছে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর চালগুলো দিয়ে একটু ভেজে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে দেব। আর যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। তো পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করব, চুলার জালটা মিডিয়ামে রেখে। তো দেখুন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে গরম অবস্থায় এরকম দেখা গেলেও ঠান্ডা হতে হতে একেবারে ঝরঝরে হয়ে যায়, আর সেদ্ধ চাল ঠান্ডা হতে হতে শক্ত হতে থাকে, তাই ভালো করে ফুটিয়ে তারপরেই রান্না করতে হবে। তো এবার আমি কয়েকটা ভর্তা বানিয়ে নেব। আর ভর্তার জন্য প্রথমে আমি এখানে শোল মাছের বড় করে একটা লেজ কেটে নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তেলে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব কিছু মিষ্টি কুমড়া, এটাকেও আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে মাছের সাইডে দিয়ে ভেজে নেব। তো মিষ্টি কুমড়াটা ভাজতে হবে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মাছটাকেও মচমচে করে ভেজে আমি তেল থেকে তুলে নেব। তো যেহেতু কয়েক রকমের ভর্তা বানাবো, প্রথমে সব কিছু রেডি করে নেব, তারপরে আমি ভর্তাগুলো মাখানো শুরু করব। তো একটা গোল বেগুন আমি ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে এগুলোকেও হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভেজে নেব। বেগুনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন তেল থেকে তুলে নেব। পুরা বেগুনের ভর্তার এক রকমের স্বাদ, আর ভেজে ভর্তা বানালে সেটাও কিন্তু আরেক রকমের স্বাদ। তো অন্য একটা কড়াইতে আমি কিছু টমেটো ফালি দিয়ে দিলাম, মাঝখান দিয়ে কেটে টমেটোটাকে তেলে ভেজে টমেটো যখন সেদ্ধ হবে তখন তুলে নেব। কিছু শুকনা লাল মরিচ ভেজে নিয়েছি আর কিছু পেঁয়াজ ভেজে নেব। ভাজা পেঁয়াজের ভর্তাগুলো কিন্তু বেশি টেস্ট হয়। তো আমি কয়েকটা শুটকি নিয়েছি, শুটকিটাকেও আমি তেলে ভেজে একেবারে মচমচে করে তারপর তুলে নেব। এই শুটকিটা যখন মচমচে করে ভেজে নেবেন এর ভেতরে কাঁটাটাও ভাজা হয়ে যাবে, হাতে লাগবে না। তো আমি সবগুলো ভর্তা আজকে হাতে মেখে বানাবো। তো স্বাদ মতো লাল মরিচ, লবণ আর পেঁয়াজ ভাজা দিয়ে তারপর মাখিয়ে নিতে হবে। তো প্রথমে আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা বানিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া ভর্তা যেন একেবারেই অসম্পূর্ণ, তেলের ফ্লেভারটা ভর্তাতে দারুণ লাগে। আর মিষ্টি কুমড়ার ভর্তাটা অসম্ভব মজা হয়। তো আমি যেহেতু ঝাল কম খাই, আমি আমার স্বাদ মতো ঝালটা দিয়ে তারপর ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর ভাজার সময় যেহেতু শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজেছি, আর এখানে তাই অল্প মরিচ দিয়েই আমি ভর্তাগুলো বানাবো, আর পরিমাণেও কম। তো যার যার টেস্ট অনুযায়ী ভর্তা বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প মরিচ, শুকনা মরিচ দিয়ে তারপর ধনেপাতা কুচি, লবণ আর সরিষার তেল দিয়ে সবগুলো ভর্তা একইভাবে মাখিয়ে নিচ্ছি। একই পেঁয়াজ মরিচ দিয়ে মাখালেও এক একটা ভর্তার স্বাদ কিন্তু এক এক রকম হয়, যেহেতু উপকরণ আলাদা।
আর যারা মরিচ খেতে পারে তারা বেশি করে মরিচ দিয়ে যখন ভর্তাটা বানায় সেটা দেখেই কিন্তু একেবারে লোভনীয় লাগে। কিন্তু যারা মরিচ খেতে পারে না তারা তো আর লোভনীয় করে বানাতে পারবে না, তাদের স্বাদ অনুযায়ী বানাতে হবে। তাই ভর্তাগুলো খুব একটা লাল হয়নি, যেহেতু আমি মরিচ কম খাই। তো অল্প অল্প মরিচ দিয়ে আমি সবগুলো ভর্তা, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, সরষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাছটাকে কাটা ছাড়িয়ে নিয়ে একইভাবে আমি মাছটাকেও মাখিয়ে নিলাম। আর মাছের মধ্যে সরিষার তেল দিয়ে আর শুকনো মরিচ দিয়ে মাখালে মাছের ভর্তাটা দারুণ লাগে খেতে। তো একইভাবে আমি আলুর ভর্তাও বানিয়ে নিচ্ছি। আর বাঙালি ভর্তা হলে আর কিছুই যেন লাগে না, আর সাথে যদি হয় খুদের এই ভাত, সেটা তো একেবারে খুবই মুখরোচক একটা খাবার। পোলাও মাংস থেকেও এই ভর্তা আর খুদের ভাতটা কিন্তু বেশি প্রিয় অনেকেরই কাছে। তো দেখা যায় বাসায় গেস্ট আসলে ভর্তাটাই আগে টান দেয় পোলাও মাংস রেখে। তো ভর্তা আমাদের কাছে এতটাই প্রিয়। তো শুটকিটাকেও আমি যেহেতু মচমচে করে ভেজে নিয়েছি, এটাকেও আমি হাতে ডলে তারপর মাখিয়ে নিলাম। শুটকির ভর্তা বেটে অনেকেই খান, কিন্তু হাতে মেখা ভর্তা কিন্তু অনেকেই খান না। এভাবে হাতে চটকিয়ে শুটকির ভর্তাটা বানিয়ে দেখবেন, চেপা শুটকির ভর্তা অসাধারণ লাগে। তো কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা কুচি দিয়েও আমি একটা পেঁয়াজের ভর্তাও বানিয়ে নিলাম। তো ছাদ থেকে লেবু পেড়ে এনে আমি এই ভর্তাগুলো দিয়ে খুদের ভাতটা খাবো। তো দেখুন লোভনীয় স্বাদের সবগুলো ভর্তা হয়ে গেল খুবই সহজভাবে। আর এই খুদের ভাতটা থেকে এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, হয়তো মাটির হাঁড়িতে রান্নার কারণে অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে, যেটা আমি আগে কখনোই এই ফ্লেভারটা পাইনি। মাটির হাঁড়িতে রান্না আসলে একটু অন্যরকম ফ্লেভার যোগ হয়, যেহেতু ট্রেডিশনাল রান্না তাই আমি মাটির হাঁড়িতেই রান্না করলাম। আর মাটির প্লেটে সাজিয়ে নিলাম খুদের ভাত আর ৭ রকমের ভর্তা। তো এখানে আছে মিষ্টি কুমড়ার ভর্তা, আলুর ভর্তা, শোল মাছের ভর্তা, টমেটোর ভর্তা, বেগুন ভর্তা, চাপা শুটকির ভর্তা আর পেঁয়াজ মরিচের ভর্তা। এই ভর্তাগুলো যেমন সহজ, কম সময়ে বানানো যায় আর খুবই লোভনীয় স্বাদের ভর্তাগুলো। তো ভালো থাকবেন, একেবারে সহজ উপকরণে সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.